সকালবেলা দেখুন আমার সব কাস্টমার সবাই শুয়ে রয়েছে, সব কাস্টমাররা বসে থাকে কাজ করানোর জন্য, আমার সব কাস্টমারগুলো সব শুয়ে পড়েছে সকালবেলা। কেউ চুল কাটবে, শ্যাম্পু পর্যন্ত করে এক মাস ধরে। আমি বলছি একটু শ্যাম্পু কর। কোথায় দাদা?
ওই ঘরেই শুচ্ছিল,
আমার প্রথম কাস্টমার কোথায় পালিয়ে গেছে Piu খুঁজে পাচ্ছি না।
তখনও বললি বড় ঘরে নাই, আমি বললাম
এই আমি এই যে প্রথম কাস্টমারের জন্য কালারগুলো বসে আছি, কাস্টমার পালিয়ে গেছে, খুঁজে পাচ্ছি না। হ্যাঁ, তোমার চুল এমনি কালো কুচকুচেই আছে, শুধু রুটগুলো টাচ আপ করতে হবে। ন্যাচারাল ব্রাউন কালার
এ শুনতে পাইনি নাকি রে?
করা হয়।
এখন পার্লারের যে মেন কর্তা সে কালার গুলে বসে আছে, আর কাস্টমারের পাত্তা নেই।
হ্যালো, আমার কাস্টমারগুলো তো বিচ্ছিরি কাস্টমার কেন কে জানে, সবাই যে কাজই করে যাচ্ছে।
হ্যালো,
প্যাডেল ব্রাশ, এটা হিট প্রুফ, এটা দিয়ে ইয়ে করে ব্লো ড্রাই।
আয় দেখ,
সব কাস্টমার এখন রেডি, রুট টাচ আপ হয়ে গেছে, বাবার মায়ের বুড়ো পিসির করে দিয়েছে। এবার Piu এর রুট টাচ আপ করে ওর হেয়ার কাটিং করবো, দিয়ে তারপরে কালার করবো, হাইলাইটস করবো। Piu, আপনি কোথা থেকে আসছেন?
আমি আমি
জমের দক্ষিণ
আমি
রাজারহাট থেকে আসছি।
আমি আরামবাগ গৌরহাটির আরামবাগ স্টেশন থেকে আসছি।
আরামবাগ স্টেশন থেকে আসছেন। আপনি কি হেয়ার কাট নিতে চান আমার কাছে?
আমি পেছনটা স্টেপ অল্প করে, যাতে লেন্থ যাতে বেশি ছোট না হয়।
চুলের লেন্থ যাতে অল্প কাটা হয়।
আর
এই যে আমার কাস্টমার বাস নিয়ে চলে এসেছে, কোথায় পার্লারের মধ্যে কি কাণ্ড হচ্ছে, বাঁশ নিয়ে পেঁপে পাড়া হচ্ছে একদিকে, একদিকে কালার হচ্ছে।
আর আর সামনেটা একটা কিছু কাট করতে চাই যাতে মুখের ইয়েটা একটু চেঞ্জ হয়।
আচ্ছা,
আর হচ্ছে রুট টাচ আপ করতে চাই, আর হচ্ছে হাইলাইট করতে চাই,
বাহ, ঠিক আছে, ঠিক আছে, তো বিনা পয়সায়, পয়সা লাগা চলবে না তাই?
কিন্তু বিনা পয়সায়, যাতে খরচাপাতি না হয় এরম করে একটু দেখে করে দিন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে এর মধ্যে পেঁপে পাড়াও হয়ে গেল বাঁশ দিয়ে, দাগ অলরেডি বেরিয়েই আছে।
এবারে এত কিছু জিনিস বয়ে নিয়ে এলাম, ভাবলাম মেজদি আসবে, বড়দিরা আসবে, ওদের মেয়েরা থাকবে, সবারই চুলে দারুণ দারুণ হেয়ার কাট করে কালার ফালার করবো, মানে ডিফারেন্ট ডিফারেন্ট ভেবে রেখেছিলাম আর কি, এর চুলে এটা করবো, ওর চুলে এটা করবো। আলটিমেটলি কেউই এলো না, কিছুই হলো না, শুধুমাত্র Piu চুলে করলাম। Piu আবার পুরো চুল হাইলাইট করতে দিল না, শুধু লেন্থে করবে বললো।
সব ডান, সব সরি সারি নবনারী বসে আছে চুলে কালার করে, দেখুন।
কি করছে টুবাই উঠে পেছনে।
এই যে দেখো, কালকের মাখা ময়দা, আজকে লুচি হবে, আর ঘুগনি অনেকটা আছে, ওই দিয়েই খাওয়া হবে।
আমাদের বাড়িতে না সবারই পেটের প্রবলেম, মানে বিশেষ করে বয়স হলে যা হয়। তো বাবা লুচি খেতে ভীষণ ভালোবাসে, আবার মায়ের খেতে ইচ্ছা করে কিন্তু মা খেতে পারে না, খেলে যদি আবার পেটে প্রবলেম হয়, গ্যাস হয়, অম্বল হয়, সেই জন্য মা একটা লুচি খায়। তো সেই জন্যই খুব কম করে করতে হয়, শুধুমাত্র নদী খাবে, বাবা খাবে, আর মা একটা, আর আমি একটা। হয়তো Piu অত ভালোবাসে না, Piu মুড়িটাই জেনারেলি প্রেফার করে, ওই ঘুগনি আছে, ঘুগনি দিয়ে মুড়ি খাবে, আর আমিও ঘুগনি দিয়ে মুড়ি খাবো, হয়তো একটা লুচি টেস্ট করতে পারি।
আর আমার মা যেহেতু গৌড়ীয় মঠের দীক্ষিত, সেহেতু অনেক নিয়মকানুন আছে, এই জন্য না বেশি করে তেল দিয়ে লুচিও ভাজতে পারি না, কারণ আমার রান্না করা তেলে যদি তেলটা বেঁচে যায় মা আবার ঠাকুরের রান্না করতে পারবে না, সেই জন্য একদম অল্প তেলে লুচিগুলো ভাজতে হচ্ছে। প্রথম কয়েকটা লুচি যদিও বা ভাজা হয়েছিল, মোটামুটি ফুলেছিল, লাস্টের দিকে লুচিগুলো পরোটা হয়ে গেছিলো, কারণ এত কম তেল ছিল। তারপরে যদি আরও তেল ঢেলে রান্না করতাম তেলটা বেকার নষ্ট হতো। কিন্তু ময়দার মধ্যে না পারফেক্ট ময়ন দেওয়া হয়েছিল, সেই জন্য লুচিগুলো অল্প তেলে ভাজলেও এত সুন্দর ক্রিস্পি হয়েছিল, খেতে বেশ ভালো লাগছিল। আমার মেজদি আবার না বাসি লুচি খেতে ভীষণ ভালোবাসতো। পরের দিনের বাসি লুচি দুধের চা করে ও খেত, প্রচণ্ড পছন্দ ছিল। আমার আবার বাসি লুচি ভালো লাগে না, আমার ওই যখন নামবে গরম গরম লুচি ওটাই আমার মানে ভালো লাগে। আমিও একসময় লুচি ভীষণ ভালোবাসতাম, 8টা 10টা খেয়ে ফেলতাম।
খাবার এসে গেছে, নাও। Good morning everyone, welcome back to my channel. আজকে হচ্ছে আমার একটা এরকম দিন যেদিন আমি চুলও বাঁধবো আর রান্নাও করবো। সকালবেলায় সবারই চুলে মানে রুট টাচ আপ করে দিয়েছি, এবার পিউয়ের চুল কাটবো, দেন পিউয়ের চুলে হাইলাইটস হবে, ঠিক আছে? আমারও প্র্যাকটিস হবে আর ওরও কালার হয়ে যাবে, এই হচ্ছে ব্যাপার। এই যে বুড়ো পিসানো চুল ধোয়নি, মা চুল ধুয়ে চলে এসেছে, কিন্তু মা হচ্ছে শুধু সামনেটা অ্যাপ্লাই করেছে। মা বলেছে আমার পেছনে লাগবে না।
চলে বসে কেন? কোথায়?
এই যে আমার কাস্টমার চলে এসেছে স্টেপ কাট নেওয়ার জন্য, আমিও রেডি। এখন আপনাদের দেখাবো না, চুল কাটার পর দেখাবো। দিদি আমার কাছে ব্লো ড্রায়ারও নেই, কিছুই নেই, আনিনি।
আমি বিনা পয়সায় চুল কাটছি বলে আমাকে চেয়ার বয়ে আনতে হলো ছাদে, আর এসিরও ব্যবস্থা নেই রুফটপে পার্লার।
হুম হুম গরম ঘামতে ঘামতে পার্লারে কাজ করবো। Piu মুড়ি খাবে, পিয়ে চুল কেটে দিয়েছি। সামনেটা ও একদম কম ইয়ে করতে বলেছিল, কম কাটতে বলেছিল, ওর মধ্যেই যেটুকু পারি কেটে দিয়েছি। আপনাদেরকে একটু খুলে দেখিয়ে দিচ্ছি। কালকে এটা কিনলো এত টাকা দিয়ে, এদিকে নিচে নিচে পড়ে গড়াগড়ি খাচ্ছে। এই যে
বহুবার পড়ানো হয়ে গেছে। হ্যাঁ,
Piu কালকে কেটে পড়ছে বর আর বাদশার কাছে, বাদশা।
এরম করে এরম করে এইগুলো আমাদের মাথায় বসছে না কেন বলতো?
আমাদের মাথায় নয় তাই।
আমি বলছি
খুব সুন্দর লাগছে, এটা লাগিয়েই বসে থাক।
থাকলে
আপনাদেরকে এসে থেকে সবুজ সাথীকে দেখানোই হয়নি, সবুজ সাথী দেখে নিন, বুড়ো সবুজ সাথী, বুড়োটা দোলনায় চাপ, তোর দ্বারা কিচ্ছু হবে না, তোরা দুটো গাধা পাখি নস, একটু দোলনায় চাপবি, এত সুন্দর দোলনা করে দিয়েছি, দোলনায় চাপবে না, গাধার মতো বসে আছে। আজকে সকাল থেকে আমি সবারই চুলে কালার করে গেছি, সবারই চুল কেটে গেছি, আর বিনিময়ে আমি কি পেয়েছি বলুন? শুধু লাঞ্ছনা আর গঞ্জনা।
আমি সবার চুলে কালার করে গেছি, সবার চুল কেটে গেছি, আর বিনিময়ে আমি কি পেয়েছি বলুন তো? শুধু লাঞ্ছনা আর গঞ্জনা।
বিনিময়ে এক থালা আম পেয়েছি আমি, এটা এখন বসে বসে খাবো। ও মা, মা এখন বাড়িতে তোমার এত লোকজন যে এই আম নিমেষের মধ্যে কখন শেষ হয়ে যাবে। আমি নিজে এই বাবা সুন্দর করে কেটে রেখেছে, এই দেখো চতুর্দিক থেকে হাত বেরোচ্ছে, হাতে বাঁচিয়ে বাঁচিয়ে রাখছি। এই মেয়ে রাংতা বেঁধে খেতে বসেছে, মাথায় ফাইল বেঁধে, চুলে কালার করা হচ্ছে, কালার।
হ্যাঁ,
আজকে কি কি তরকারি হয়েছে মা? সমস্ত পালং শাক টাক দিয়ে একটা চচ্চড়ি টাইপের হয়েছে, তাই তো?
ভালো
জাল দেওয়া। তার এখানে ইয়ে আছে, আলু পোস্ত আছে, আম কাটা আছে, ফুলকপির ঝাল দেওয়া, একটা বেসন বড়ার তরকারি, আলু দিয়ে তরকারি, আর পিউয়ের বানানো মুসুর ডাল।
আর
পিউই ডাল করবে সবসময়,
হুম,
বুঝেছো? আর বড়দি মাছের ঝাল। আপনাদেরকে তো পিয়ের চুলের কালারটাই দেখানো হলো না, কাটিংটা তো দেখালাম। এইটা হচ্ছে পিয়ের চুলের কালার, রেড। কেমন হয়েছে মা তোমার ছোটো মেয়ের চুলের কালার?
সুন্দর,
এই যে Piu, আপনি কি স্যাটিসফাইড চুলের কালার
বিউটিফুল।
আমি এখনো আয়নাতে দেখিনি।
নিয়ে? দেখে আসুন, দেখে এসে বলুন। ও শুধু লেন্থে লাগাতে বলেছিল, শুধু লেন্থে লাগিয়ে দিয়েছি। যদি এর উপরে গ্লোবাল, হ্যাঁ
হ্যাঁ,
দারুণ হয়েছে Piu এটা।
দারুণ হয়েছে।
হ্যাঁ,
এই যে দেখো,
করে পাঠিয়ে দে ব্লগ।
ভালো লাগছে? তুমি প্রথমে বুঝতে পারছো না, দেখো কালারটা দেখেছো কি সুন্দর লাগছে।
হুম। পিয়ের চুলে হাইলাইট করেছে যে,
চুলের কাটিংটা কেমন হয়েছে বলো?
খুব সুন্দর হয়েছে।
স্টেপ করেছি।
কেন তো বুবলাকে দেখা ব্লগ করে।
কেটেছে আগে, তারপরে হাইলাইট করেছে।
একজন পিসি এখানে চা বিস্কুট খেতে বসেছেন আরাম করে। নদীকে উঠিয়ে রেডি করিয়ে দিয়েছি। আজকে আমাদের ঘরে চাঁদের হাট বসেছে, আর এক পিসি এসে গেছে, সেজো পিসি। হ্যাঁ পিসে মশাই, পিসে মশাই ডাকছে চা খেতে,
এই দিয়ে যাও না,
ও যাবে না।
চা খাওয়ার জন্য আবার।
এটা হলো আমার বড় পিসে মশাই, তারাও পিসে মশাই।
এই তুই
বড় পিসি ওখানে বাথরুমে, এই তো বড় পিসি, এটা হলো বড় পিসি গৌরী পিসি। ঠিক আছে, সবাই ঠাকুমাকে দেখতে এসেছে। ঠাকুমার শরীর একদম ভালো নেই, সেজন্য সব মেয়েরা একজোট হয়েছে।
থেকে থেকে অভ্যাস তো আমাদের অতটা,
না, এসিতে থেকে থেকে আমাদের একদম অভ্যেস নেই। আমরা দুপুরবেলা শোয়ার সময় চালাই, রাত্রেবেলা শোয়ার সময় চালাই। অভ্যেস কোথায়?
বেশি হয়েছে, বেশি ইয়ে থাকার দরকার নাই তারা।
সারাক্ষণই আমরা সারাক্ষণই এসি ছাড়াই থাকি। আমার অতটা অসুবিধা, আমি জানলা খুলে চলতে। অভিষেক ও বলে অফিস করে এসে অত কষ্ট করে এসে একটু আরাম করে শোবে, ওই জন্যই মেন। চল Piu রেডি হয়ে গেছে। সবাই বলছে Piu কি pregnant, ও একা আছে। সেরকম কোনো ব্যাপার না। বুটিকে নিয়ে Piu জুলাই মাসের 11 তারিখে আসবে আর অনেক দিন থাকবে, সেই জন্য ও এখন একা এসেছে। আর বুটিও ঠাকুমা দাদুর কাছে আছে, তাই তো? তাও Piu কালকেই চলে যেত, আমি এসেছি বলে একদিন রিকোয়েস্ট করলাম, তাই আছে, নাহলে কালকেই চলে যেত। ইয়ে হিমাদ্রির জুলাইয়ের কত তারিখ? জুলাইতে হিমাদ্রি যাবে হচ্ছে ওর কাজের সূত্রে ব্যাঙ্গালোর যাবে। তো তখন Piu এখানে এসে বুটিকে নিয়ে অনেক দিন থাকবে, তো সেই জন্য মানে বুটি আর কি ও ঠাকুমা দাদুর কাছে এখন দেখা করতে গেছে এই কদিন। আর Piu কালকে বেরিয়ে যাচ্ছে সকালে। জিজ্ঞাসা করছে ও কাকে বলছে এই কথাগুলো, কাকে বলছি বুঝতে পারছো?
হ্যাঁ, কাকে বলছিস বল?
এই কাউকে একটা বলছি। তোমার চোখের নিচে তো ডার্ক সার্কেলস পড়েছে কেন নিচে? হ্যাঁ
এগুলো এই গরমে এসছি তো।
ঠিক আছে আমি আসছি, বুঝলে? তোমরা গপ্প সপ্প করো সব।
পিসির বয়স হয় না, কালো পড়বে না।
বয়স হয়ে যেতে যেগুলো অল্প বয়সীদেরও পড়ে। কেন তোমার দুধ চা এত প্রিয়? বুলু একদম কড়া করে একদম গরুর দুধের চা খায়, পুরো খাঁটি গরুর দুধের চা খায় বুলু, জানো?
কোনো প্রবলেম হয় না? কি বলো আবার আমাদের নিয়ে, পিসিরা এসছে।
হ্যাঁ, আমাকে আমাকে সব পিসি একরকম ডাকে।
এই যে চা খাচ্ছে।
এই পিসি বলে তানিয়া আমার নাম, ঠিক আছে? বড় পিসি বলে লগা। আমি লম্বা বলে আমার একটা স্যার ছিল, সে লগা বলতো, আর বড় পিসিও বলে লগা, আর এই পিসি বলে হচ্ছে মৌ, নর্মাল মৌ।
লগা।
আমি ফার্স্ট টাইম চুলে কারোর কালার করে এতটা স্যাটিসফাইড। দেখুন, ও রেড কালার চেয়েছিল, আমি রেড কালার করে দিয়েছি। কি দুর্ধর্ষ এসেছে কালার। অনেকেই জানি এই কালারটা ভাইব্রেন্ট কালার পছন্দ হবে না, বাট মানে কীরকম জিনিসটা ফুটেছে একবার কমেন্টে জানাবেন।
এ দেখো আজকে
হ্যাঁ, আমি রেডি হয়ে, মানে আমরা রেডি হয়ে গেছি। পিউর চুলে যেটুকু কালার করে বেঁচেছিল না, আমি আমার চুলে অ্যাপ্লাই করে দেখুন শুধু সিঁথিটাই লাল হয়েছে, আর কিচ্ছু হবে না। কারণ এই ধরনের চুলে কালার করার জন্য মানে অন্য একটা প্রসেস ফলো করতে হয়, যেটা আমি পিওর চুলে করেছি, আমার চুলে করিনি। আমার চুলে যেহেতু করিনি তাই আমার চুল যেমনকার কালোকে কালোই আছে, আর ওর চুলে যেহেতু ওই প্রসেসটা ফলো করেই কালারটা করা হয়েছে, সেই জন্য একদম পিওর রেড চলে এসেছে।
এই যে ভেতরে একটা ছোট্ট বিড়াল ঢুকে আছে, আয় আয় আয়, ওই দেখুন, ওই যে ভেতরে ঢুকে আছে, আয় আয়।
দীর্ঘ 2 বছর ধরে আমার ঠাকুমা প্রায় বিছানায় পড়ে, মাঝে মাঝে ডক্টর দেখানো হয়, সমস্ত টেস্ট হয়েছে, আলটিমেটলি কোনো অসুবিধে নেই, তবুও ওই বার্ধক্যজনিত যে প্রবলেমগুলো হয়, প্রায় 90-এর ওপরে ঠাকুমার বয়স হয়ে গেছে, তাই মাঝে মাঝে সব মেয়েরা এসে দেখা করে যায় আর কি, কখন কি হয় কিছু তো বলা যায় না।
জাঘান্নিয়া লেগেছে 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 আগুন।
তারপর এখানে লাল
আচ্ছা আমরা এখন বেরোচ্ছি, বেরিয়েছি কোথায় Piu?
জয়পুর।
জয়পুর যাচ্ছি চা খেতে। কান্না জুড়ে দিচ্ছিল রীতিমতো, আমি কালকে চলে যাচ্ছি, কোথাও একটা নিয়ে চল, কোথাও একটা ঘুরতে নিয়ে চল, দিয়ে সেজন্য বেরিয়েছি। তাও বাড়িতে কিছু বলিনি, মা বাবা জানলে দেবে, আবার কালকে জানতেও পেরে যাবে ব্লগ দেখে, এখন বলবো না, ব্লগেই জানতে পারুক, ঠিক আছে? হ্যাঁ তোরা কাউকে কিছু না বলি এরকম জয়পুর বেরিয়ে গেছিস, তোদের বিশাল সাহস বেড়েছে না? হ্যাঁ বাবা বলবে যত বড় হচ্ছে তত শিখতে জানি।
দেখতেই তো পেয়েছে।
আমি তখন বলবো বাবা বড় না, বলো বুড়ো, যত বুড়ো হচ্ছে তত শিখতে জানি। তুমি চলো, ভূতের মতো লাগে।
আমি আসার আগের দিনেই বড়দিদের আসার কথা ছিল, তো ভেবেছিলাম বড়দি লহনা সবাই এলে একসাথে এই প্রপার্টিটা একবার ভিজিট করবো। এটা জয়পুরেই হয়েছে, সোনার বাংলা, নতুন না 7-8 মাস হয়েছে। তো আর কি যখন এলো না Piu কালকে চলে যাচ্ছে, আমি বললাম চল আজকে তো আমি ঘুরেই আসি। এরপর থেকে Piu বেরিয়ে গেলে তো আমার আর বেরোনো হবে না, ঘরেই বসে থাকবো। তাই জায়গাটা এলাম, জায়গাটা ভীষণ সুন্দর। একদিন দিনের বেলায় আসবো, সবাইকে নিয়ে আসবো, সবাই খুব হই হুল্লোড় করবো। আজকে যেহেতু আমরা তিনজনে গেছি, একদমই বেকার লাগছিল, গেলাম ওই চা স্ন্যাক্স খেয়ে চলে এলাম। Normal room rent starting from 6000 and tree হাউসগুলো 15,000 per night.
এখানে বাইরে বসার অপশন আছে, আর আমরা রেস্টুরেন্টে বসে আছি, আর ভেতরে তো বসে আছি আপাতত, যেহেতু এসি আছে, বাইরে গরম প্রচণ্ড। আমাদের আজকে ভেজ ডে, তো সেই জন্য ওই কর্ন, পনির, কোল্ড কফি এই সমস্তর মধ্যেই রয়েছি। আর নদীর জন্য চিকেন অর্ডার দিয়েছি।
কি বলছিস Piu?
কিছু বলছি না, চল বাইরে বসি।
বাইরে বসবি?
অন্ধকারে। বাথরুমে গেলাম, এরপর আরাম হচ্ছে।
এরপর আরাম হচ্ছে? তুই কি খাবি, কোনটা ভালোবাসিস, কর্ন না পনির?
কর্ন।
কর্ন সব খেয়ে নিস না, খিদে পেয়েছে বুঝতেই পারছি।
হবে না। এরপরে গিয়ে আবার রাস্তায় ফুচকা খাবো।
তোকে বের করে দিয়ে চলে যাবো এখান থেকে, এখানে নামিয়ে দিয়ে বলবো তুই থাক এখানে।
জয়পুরের বনলতার রিসর্টের যেমন পুরোপুরি আলাদা অ্যাম্বিয়েন্স, বাট ওটা না মধ্যবিত্তদের জন্য বেশ ভালো, বাট এটা মধ্যবিত্তদের জন্য ডেফিনেটলি নয়। তবে হ্যাঁ, ওয়ান্স ইন আ ওয়াইল এখানে এসে খাওয়া দাওয়া, মানে দুপুরের মেনু টেনু বেশ ভালোই আছে দেখলাম, পোস্ত টোস্ত সব কিছু মাঝে মধ্যে করা যায়, মানে বছরে একবার আসা এখানে ঠিক আছে। তবে সোনার বাংলাই সোনার বাংলা, এর সাথে তো অন্য কোনো তুলনা করা যায় না। তো এটার রুম রেন্ট যে অনেক বেশি হাই হবে সেটা আমি জানতাম, তবে খাবার দাবার কিন্তু টু মাচ হাই না, ঠিকঠাক চলবে। হট কফি আমি নিয়েছিলাম, একটা ওয়াটারমেলন জুস, নদী নিয়েছিল একটা cold coffee, American corn salt and pepper, paneer tikka নিয়েছিলাম, আর নদীর জন্য নিয়েছিলাম চিকেন পকোড়া। বেরোনোর সময় দেখুন কি হারে যে বৃষ্টি, আমরা যে কিভাবে বাড়ি ফিরেছি আমরা সত্যিই বলতে পারবো না, মানে অসম্ভব বৃষ্টি।
কেমন বৃষ্টি হলো বলো?
বৃষ্টি।
ঝাড়া 2 ঘন্টা ধরে, 2.5 ঘন্টা ধরে
অবশ্য আমি অবশ্য কিছুই জানিনি।
বাইরে, 2.5 ঘন্টা ধরে বৃষ্টি। 8টা থেকে শুরু হয়েছে, 10টা 10-15 পর্যন্ত, একদম ঝমাঝম করে, একদম মনে হচ্ছে বালতি করে জল ঢালছে, এত বৃষ্টি। আজকে রাত্রেবেলায় হচ্ছে Piu আলু ভাতে মাখছে, আজকে আমরা জল ঢালা ভাত আলু ভাতে খাবো।
আলুর দম।
কাঁচা পোস্ত থাকলে আর একটু জমে যেত, না বাটতে ভাল লাগছে না।
তো তুমি
আর মিক্সির বাটা বিচ্ছিরি,
শিলে একটু বেটে নে না।
আমি শিলে একদম বাটতে পারি না, সব পোস্তগুলো হাতের মধ্যে চিটিয়ে যায় আমার। আমাদের খাওয়ার সময় খাওয়া দাওয়া করবো, মায়েরা এখন শুতে যাচ্ছে, কারণ মায়েদের ভোর 4টে উঠতে। আর Piu কালকে তো চলেই যাচ্ছে আর কি, Piu কালকে 10টার সময় বেরিয়ে যাচ্ছে ট্রেনে করে। ও আসবে হিমাদ্রি যখন ব্যাঙ্গালোর যাবে কাজের জন্য 1 মাস পরে, তখন বুটিকে নিয়ে এসে অনেকদিন থাকবে এখানে, মোটামুটি যতদিন কাজ চলবে ততদিন।
তো তখন তুই তো
তখন আমি আসতে পারবো না তো, নদীর স্কুল চলবে তো তখন, তারপর আমার কাজ আছে। হ্যাঁ, যদি দুদিনের মধ্যে হয়তো আসতে পারি,
এই এসি বাসেই আসবি।
শনিবার এসে রবিবার চলে যেতে পারি।